সবাইকে আন্তরিকভাবে স্বাগত। যে যেখান থেকে আমার আজকের আলোচনা দেখছেন সবার জন্য আন্তরিক শ্রদ্ধা, সম্মান এবং শুভকামনা। বাংলাদেশে নতুন করে উগ্রবাদ উত্থানের শঙ্কা দেখা দিয়েছে। এই নিয়ে the New York Times একটি প্রতিবেদন করেছে। আর সেই নিউইয়র্ক টাইমসের যে প্রতিবেদন, এই প্রতিবেদনের পর থেকেই কিন্তু বাংলাদেশ জুড়ে তোলপাড় শুরু হয়ে গিয়েছে। এবং ডক্টর ইউনূসের যে সরকার, উপদেষ্টা, তার যে প্রেস উইংস, তার একবার রীতিমতো ভেবাচাকা খেয়ে গিয়েছেন। এবং বাংলাদেশে যে উগ্রবাদী উগ্রবাদের উত্থানের শঙ্কা দেখা দিয়েছে, এটা তো অনেক দিন ধরে বিভিন্ন মিডিয়া আলোচনা করছে। আর নিউইয়র্ক টাইমস একটি মার্কিন প্রভাবশালী দৈনিক, তারা যে সংবাদ যখন ছাপেন নির্দিষ্ট তথ্যের ভিত্তিতে সেটা ছাপেন। তাদের যে সাংবাদিকরা রয়েছেন তারা যখন একটা জিনিসকে প্রকাশ করেন সেটা কিন্তু দেখে শুনে বুঝেই করেন, নিউইয়র্ক টাইমসের যারা সাংবাদিক। তো সেই নিউইয়র্ক টাইমস গত সোমবার রাতে পত্রিকাটির অনলাইন সংস্করণে একটি প্রতিবেদন করেছে। সেই প্রতিবেদনে বলা হচ্ছে নতুন বাংলাদেশে উগ্রবাদ উত্থানের শঙ্কা। কিন্তু এই যে এই প্রতিবেদন, এই প্রতিবেদনটি সামনে আসার পর থেকে ইউনূস সরকারের মানে কম্প কাঁপা শুরু হয়ে গিয়েছে। তার উপদেষ্টা, তার যারা যে প্রেস উইং, কি বলবে সব একবার ভেবাচাকা খেয়ে গিয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার প্রেস উইং মঙ্গলবার তারা বলছে যে এই প্রতিবেদনটি বিভ্রান্তিকর, অর্থাৎ দি নিউইয়র্ক টাইমস যে প্রতিবেদনটিতে যে বক্তব্য দিয়েছে যে বাংলাদেশে নতুন বাংলাদেশে উগ্রবাদের উত্থান ঘটছে, উত্থানের শঙ্কা রয়েছে, এটাকে ইউনূস সরকার মানতে চায় না। তারা বলছে এটা নাকি বিভ্রান্তি ছড়ানো হচ্ছে। বিএনপি নেতা রুহুল কবির রিজভী তিনি আবার বলছেন যে পরাজিত শক্তি মানে আওয়ামী লীগ অর্থ দিয়ে এগুলো করাচ্ছে। ইনার জ্ঞান, বুদ্ধি, রাজনৈতিক দূরদর্শিতা নিয়ে আমার অনেক আগে থেকেই অনেক প্রশ্ন আছে এই রুহুল কবির রিজভী সম্পর্কে। এনার যে পোস্টগুলো দেখি একেবারে বাচ্চা সুলভ, শিশু সুলভ। ইনি যে একটি দলের এই পর্যায়ের লিডার হলেন কিভাবে আমি সেটাই ভেবে পাই না। বিএনপির নেতা বলতে গেলে আমি দেখি মির্জা ফখরুল সাহেব, তার দূরদর্শিতা রয়েছে, বক্তব্যের মধ্যে একটা নির্দিষ্ট পয়েন্ট আছে, বেশ ভালো লিডার। কিন্তু এই রুহুল কবির রিজভী, ইনাকে যে দল সামনে রাখবে সে দল তো কেমন বোঝায় যায়। তো যাই হোক, এই নিউইয়র্ক টাইমসের প্রতিবেদনে যেটা বলা হচ্ছে যে নারীর শরীরের উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার ঘোষণা দিয়ে উগ্রবাদীরা বিষয়টি শুরু করেছিল, অর্থাৎ নারীকে শরীর ঢেকে রাখতে হবে। এই প্রতিবেদনে আরও কি বলা হচ্ছে, বাংলাদেশের কর্তৃত্ববাদী নেতাকে উৎখাতের পর এক ধরনের রাজনৈতিক শূন্যতা শুরু হয়েছে। কর্তৃত্ববাদী নেতাকে উৎখাতের পর বলতে শেখ হাসিনার কথা বলা হয়েছে। তো তারপর থেকে, উৎখাতের পর থেকে একটা শূন্যতা তৈরি হয়েছে বাংলাদেশ জুড়ে, এবং শেখ হাসিনা আসার পর থেকে বাংলাদেশে যে একটা শূন্যতা শুরু হয়েছে, দেখা দিয়েছে, এটা অস্বীকার করার কোনো উপায় নেই। এবং আমি আমার একাধিক ভিডিওতে বলেছি, গত দুদিন আগেও একটি ভিডিওতে বলেছি যে শেখ হাসিনাহীন বাংলাদেশ, অভিভাবকহীন বাংলাদেশ। তো যাই হোক, সেই যে শূন্যতা তৈরি হয়েছে, এই শূন্যতার মধ্যে একটি শহরের ধর্মীয় মৌলবাদীরা ঘোষণা দিয়েছে তরুণীরা আর ফুটবল খেলতে পারবে না। তো যারা বলছেন এই যে নিউইয়র্ক টাইমসের প্রতিবেদনটি বিভ্রান্তিকর, কিন্তু এই কথা কি হয়নি এই ঘটনা, যে একটি শহরে গিয়ে কিছু মৌলবাদীরা তরুণীরা ফুটবল খেলতে পারবেন, এটা কি ঘটেনি? মহিলারা কি পরবে, কি পরে ঘুরে বেড়াবে, এই ধরনের ফতোয়া কি দেওয়া হয়নি? বাজারে মহিলারা যেতে পারবে না, এই ধরনের কথা বলা হয়নি? একের পর এক ঘটনা ঘটিয়েছে। রোজার সময়, পবিত্র রমজান মাস, যারা রোজা করবেন তারা রোজা করবেন, কিন্তু যদি কেউ রোজায় না থাকে, একটা রেস্টুরেন্টে তিনি খেতে যেতে পারবেন না, এটা কি ধরনের কথা? প্রকাশ্যে তাদেরকে ধরে বের করে কাউকে কান ধরে উঠবস করানো হচ্ছে, রেস্টুরেন্ট জোর করে বন্ধ করে দেওয়া হচ্ছে। কিন্তু ঘটনা হলো, যারা এগুলো করেন তারা না হয় করলেন, সরকার কি ব্যবস্থা নিয়েছে? সরকার উল্টে এদেরকে প্রমোট করেছে যে এদেরকেই সরকারের প্রয়োজন, কারণ এই সরকার তো এদের জন্যই, এদের সমর্থনেই তো এই সরকার, এই উগ্র মৌলবাদীদের সমর্থনে। এখন যে নতুন দল তৈরি করেছে জাতীয় নাগরিক পার্টি, তাদের সমর্থনেই তো এই সরকার, অর্থাৎ তারা তো ব্যবস্থা নেবে না এই উগ্র মৌলবাদীদের বিরুদ্ধে। আজকে বলছেন যে এই সংবাদগুলো সঠিক নয়, সঠিক নয়। রুহুল কবির রিজভী সাহেব কে করাচ্ছে আর বাংলাদেশে যে ঘটনাগুলো ঘটছে উগ্র মৌলবাদের, সেগুলো আপনি দেখতে পান না। একটু ধ্যান জ্ঞান রাখেন, একটু পড়াশোনা করেন। রুহুল কবির রিজভী সাহেব, আপনি তো আইনজীবী মানুষ, ব্যারিস্টার মানুষ, তো একটু পড়াশোনা করেন। শুধু বাচ্চা ছেলের মতন মানে ফেসবুকে পোস্ট করেন, এসব দিয়ে একটা রাজনৈতিক দলের লিডারই করা যায় না।
আপনি কি করে একটি দলের এই পর্যায়ে লিডার হলেন আমি সেটাই ভাবি। আর সেটা বুঝতে অবাক লাগে না যে দলটিও এইরকম, আপনার দলের এইরকমই লিডার, না হলে আপনার মতো লোক এই পর্যায়ে লিডার হতে পারে না। যাই হোক, তো আরেকটি শহরে এই মৌলবাদীরা এমন এক ব্যক্তিকে ছেড়ে দিতে পুলিশকে বাধ্য করেছে যিনি হিজাব না পরায় প্রকাশ্যে এক নারীকে হেনস্থা করেছিলেন। মানে এমন একজন ব্যক্তি, তাকে মৌলবাদীরা ছাড়তে বাধ্য করেছে, পুলিশকে ছাড়তে বাধ্য করেছে, যিনি হিজাব না পরায় প্রকাশ্যে এক নারীকে হেনস্থা করেছিলেন, আর সেই ব্যক্তিটিকে আবার ফুল দিয়ে বরণ করা হয়েছে পরে। এসব ঘটনা ঘটেনি ডক্টর ইউনূস সাহেব? ঘটেনি এই ঘটনা? আপনার যারা প্রেস উইংয়ের লোক তারা কি দেখতে পান না এগুলো? ব্যবস্থা নিয়েছেন রুহুল কবির রিজভী সাহেব? ডক্টর ইউনূসের তো চামচাগিরি করছেন, এত চামচাগিরি ভালো নয়। আপনি তো আবার খুব ভারত বিরোধী জিগির তোলেন, অথচ আপনার প্রেস মেকারটি তো ভারত থেকে লাগিয়ে যাওয়া। আপনি তো ভারতে ভারতের পোশাক ফেলে দেন, আপনার স্ত্রীর শাড়ি ফেলে দেন, তো দেখবেন আবার যেন রাগে নির্বুদ্ধিতার কারণে আবার হাটের প্রেস মেকারটি আবার বের বের করে ছিঁড়ে ফেলে দিয়েন না। আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন, কিন্তু একটু বুদ্ধি জ্ঞান করার চেষ্টা করুন, রাজনীতি বোঝার চেষ্টা করুন, বাচ্চা ছেলের মতো করবেন না। আচ্ছা বলুন তো, বাংলাদেশে যে নিষিদ্ধ সংগঠন রয়েছে, জঙ্গি সংগঠন, তারা আস্ফালন করে বেড়াচ্ছে না বাংলাদেশে? তারা আস্ফালন করে বেড়াচ্ছে না? ধানমন্ডি বত্রিশ নম্বর ভাঙার সময় নিষিদ্ধ সংগঠনটি সেখানে গিয়ে আস্ফালন দেখায়নি? বাংলাদেশ জুড়ে তারা মিছিল করছে না নিষিদ্ধ সংগঠনগুলি? বাংলাদেশ জুড়ে যে বাংলাদেশ ধর্ম নিরপেক্ষ বাংলাদেশ হিসাবে আমরা জানতাম, সেই বাংলাদেশ যে উগ্রপন্থী উগ্রবাদীরা যেভাবে দাপট দেখাচ্ছে, একের পর এক ঘটনা ঘটছে, তাকে কি অস্বীকার করতে পারেন? ঢাকায় এক সমাবেশে বিক্ষোভকারীরা হুঁশিয়ারি দিয়েছে, সরকার যদি ইসলাম অবমাননাকারীদের মৃত্যুদণ্ড না দেয় তাহলে তারাই তাদের মৃত্যুদণ্ড কার্যকর করবে। অর্থাৎ ইসলাম অবমাননা করলেই তাকে মৃত্যুদণ্ড দিতে হবে, আর যদি মৃত্যুদণ্ড না দেওয়া হয় তারাই সেটা কার্যকর করবে। এর কয়েকদিন পর একটি নিষিদ্ধ ঘোষিত গোষ্ঠী ইসলামী খেলাফত প্রতিষ্ঠার দাবিতে মিছিল করেছে। এই ঘটনাগুলো হয়নি বাংলাদেশে? সরকার কি ব্যবস্থা নিয়েছে?
একশত বা তার বেশি পীরের মাজার ভেঙে দেওয়া হয়েছে। সরকার কি ব্যবস্থা নিয়েছে? কারণ সরকার ব্যবস্থা নেয়নি বলেই এগুলো বাড়বাড়ন্ত হয়েছে। তাহলে এই প্রতিবেদনটি কি সঠিক নয়? The New York Times যেটা বলেছে যে নূতন বাংলাদেশে উগ্রবাদের সংখ্যা দেখা দিয়েছে, রুহুল কবির রিজভী সাহেব, ডক্টর ইউনূস সাহেব, আসিফ নজরুল সাহেব, আপনারা কি মনে করেন আওয়ামী লীগ করাচ্ছে? তাই তো? বাহ! আর এই বাংলাদেশে যে ঘটনাগুলো ঘটছে সে ঘটনাগুলো ঘটেনি। ইসলামপন্থী নেতারা জোর দিয়ে বলছেন যে বাংলাদেশ সে একটি এমন একটি ইসলামী সরকার হোক যে সরকার ইসলাম অবমাননাকারীদের শাস্তি দেবে এবং শালীনতা প্রতিষ্ঠা করবে। এই যে কথাগুলো বলা হচ্ছে, যেখানে ধর্মনিরপেক্ষতা থাকবে না, বাংলাদেশ একটা চরম মৌলবাদের পথে চলে যাচ্ছে, এটা কি সঠিক নয়? দা যে পত্রিকাটি যেগুলো ছাপা হয়েছে পত্রিকাতে, the New York Times, সেই ঘটনাগুলো একটার পর একটা বিশ্লেষণ করে দেখুন তো। আজকে বাংলাদেশের যে সংবিধান থেকে ধর্মনিরপেক্ষতা সেটিকেই বাদ দেওয়ার চেষ্টা করা হচ্ছে, এগুলো কি হচ্ছে না? যারা বলছেন যে এই পত্রিকাটি রিপোর্ট সঠিক নয়, বিভ্রান্তিকর, একটু ভেবে দেখুন তো যে বাংলাদেশে মৌলবাদের মৌলবাদীদের আস্ফালন বেড়েছে কিনা, সারা বাংলাদেশ জুড়ে তারা দাপট দেখিয়ে বেড়াচ্ছে কিনা, সংখ্যালঘুদের উপরে অত্যাচার হচ্ছে কিনা শেখ হাসিনার পতনের পর। যারা বলছেন বিভ্রান্তিকর, the new York টাইমসের মতো পত্রিকা, এই স্বনামধন্য পত্রিকা, তারা কিন্তু একটা খবরকে সঠিকভাবে জেনে বুঝে ছাড়া প্রকাশ করেন না। ইউনূস এই জঙ্গিদের, এই মৌলবাদীদের সমর্থনে সরকার গড়েছে, তাই তিনি তাদেরকে মদত দিচ্ছেন বাংলাদেশকে একটি তালিবানি রাষ্ট্র করতে, জঙ্গি রাষ্ট্র করতে। এতদিন বলতেন যে এগুলো ভারতীয় মিডিয়া করে, আজ সারা বিশ্ব বিশ্বের মিডিয়া বুঝতে পারছে যে বাংলাদেশ একটি তালিবানি মৌলবাদী, উগ্র মৌলবাদী রাষ্ট্রের দিকে যাচ্ছে এবং সরকার সেখানে কোনো ব্যবস্থা নিচ্ছে না, বরং সরকার তাদেরকে প্রোটেকশন দিচ্ছে, সরকার তাদেরকে মদত দিচ্ছে এবং এর ফল বাংলাদেশকে কিন্তু ভোগ করতে হবে, এর ফল ভুগতে হবে বাংলাদেশকে এই ডক্টর ইউনূসের জন্য, এই ডক্টর ইউনূসের কর্মকাণ্ডের জন্য এই বাংলাদেশকে এর ফল ভোগ করতে হবে। সবাই দর্শক, এ বিষয়ে আপনাদের কি মন্তব্য রয়েছে অবশ্যই জানাবেন, আর আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন। সবার জন্য শুভকামনা।